অসাধারণ। এটা কেমন লাগলো আপনাদের? ভালো লেগেছে। উপন্যাসটা যথাযথভাবে অ্যাডাপ্ট করেছে, কেমন লাগলো আপনার?
ভালোই লেগেছে বেশ, একটু স্লো।
ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেকেন্ড হাফটা একটু স্লো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিনয়টা খুব ভালো লেগেছে।
স্যার আপনার কেমন লাগলো?
ঠিক আছে, সাহিত্য
ধৃতিমান চ্যাটার্জির অভিনয় কেমন লেগেছে?
সুন্দরভাবে দুজনেই খুব ভালো অভিনয় করছে। আবির তো অসাধারণ, অসাধারণ।
অনবদ্য। আর Jaya আহসান।
আসল সত্যিটা কেউ আসল সত্যিটা কেউ জানতে পারলো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আফিংটা যে খেয়ে মারা গেল সেটা কেউ জানতে পারলো না।
ম্যাডাম কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে।
এরকমই এটাকে যে সিনেমা করা যায়, এটাই একটা অসাধারণ ব্যাপার। ভাবাও দরকার আজকালকার দিনে।
ম্যাডাম
খুব ভালো হবে।
কেমন লাগলো আপনাদের? ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের? দাদা কেমন লাগলো ওভারঅল?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। কেমন লাগলো?
ভালো হয়েছে, সিম্বলিজমটা খুব সুন্দর।
কেমন লাগলো আপনাদের? দাদা কেমন লাগলো? ম্যাডাম কেমন লাগলো? দাদা
ভালো লেগেছে।
কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো লেগেছে।
ও সব পারফরমেন্স কেমন লাগলো? ও thank you. Sir কেমন লাগলো সবার?
ভালো লাগলো।
কেমন লাগলো সবার? ম্যাডাম কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে।
Thank you. কেমন লাগলো আপনাদের? কেমন
ভালো লেগেছে।
আপনাদের কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো হয়েছে।
কেমন লাগলো? কেমন লাগলো আপনাদের? উপন্যাসটা মানে সঠিক অ্যাডাপ্টেশন করে
একদম একদম, আমাদের ছিল এটা পড়াতে।
স্যার কেমন ওভারঅল সবার পারফরমেন্স, ধৃতিমান চ্যাটার্জি অনেক।
খুব ভালো লাগলো। পারফরমেন্স নিয়ে কথা নেই কিছু, মানে আমি চলচ্চিত্রের ছাত্র, ফিল্ম স্টাডিজ পড়তাম যখন, সে সময় পড়া উপন্যাস, এবং আমি একসময় ভেবেছিলাম যে এই যে আমি তৈরি করতে করি আর কি, যাক উনি তৈরি করেছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম। কিছু জায়গায় কি চেঞ্জেস কি করেছে মানে
চেঞ্জেস কিছু মনে হয়নি, কিন্তু আমার মনে হয় না ঠিক আছে, চিত্রকল্পগুলো খুব সুন্দর, ক্যানভাসটা খুব সুন্দর।
মানে একই একই হ্যাঁ হ্যাঁ চিত্রপট, হ্যাঁ হ্যাঁ
তবে যেখানে দেখলাম পদ পর্দাটা আরও অনেক বড় হওয়া দরকার ছিল, না হলে ঠিক এ হলো না, ক্যানভাস বড় হওয়া দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, মানে ক্যানভাসটা একটু বেশ বড় হলে আরো ভালো লাগে
হ্যাঁ, তবে বহুদিন বাদে একটা ভালো সিনেমা দেখলাম।
দেখলাম। ম্যাডাম আপনার?
একদম বাংলা সাহিত্যের ছাত্রী, পড়েছি বহুদিন আগে,
হ্যাঁ,
এ বেরিয়ে যাচ্ছে এখান দিয়ে,
আবার মনে হচ্ছে পড়তে পড়তে ওই ঘোরের মধ্যে ওই অতলে চলে গেলাম। খুব ভালো লাগলো।
এখান দিয়ে বেরোলে হবে না, ওদিকে চলো।
ওকে,
ভোর ভালো লাগলো।
কেমন লাগলো? ওকে,
আবিরের অভিনয় খুব সুন্দর, পরমব্রত এক্সেলেন্ট, Jaya Ahsan, অনন্যা ফ্ললেস, দারুণ অভিনয়, দারুণ।
সব ভালো ভালো আর্টিস্ট।